এই দেখো আমার মা এই যে দুব্বো ঘাস থেতো করছে, রস খাবে। দেখি কি শাক তুললি বাবা। লাউ, শুধু এখানে শুধু লাউ শাক ভর্তি। হ্যাঁ, তো আমি এখন লাউ শাক কাটবো। এই এই ডালটা কাটি। এই দেখো বন্ধুরা, এই যে মায়ের বাড়িতে এই দেখো কুঁদরির মাচা, এই দেখো কত ছোট ছোট হয়েছে। কালকে মোটামুটি এক থেকে দেড় কিলো মতো তোলা হয়েছিল, বাবা তুলেছিল। আরও বলছে যে ভেতর ভেতর অনেক আছে। এই দেখো অনেক আছে, তুলতে হবে। এই এইদিকে আরও আছে, এই দেখো, এই দেখো এইদিকে আছে, ওপরেও আছে, মানে অ্যাসবেস্টার ওপরে পুরো লতাগুলো ছড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভেতর ভেতর কিন্তু অনেক কুঁদরি রয়েছে। দেখো ওই ওপরে রয়েছে, ওই যে ওপরে এই একটা মাচা, এই যে এইখানে রয়েছে। আবার এই একটা মাচা এইখানে হয়েছে, দেখো যে এইখানে হয়েছে, অনেক হয়েছে। ওই দেখো অ্যাসবেস্টের ওপরে উঠেছে কুঁদরির গাছগুলো, ওই দেখো এইদিকেও আছে, আবার এই দিকেও আছে। আজকে তোলা হবে।
মুকুলেছি ফুল
এই দেখো লঙ্কা ধরেছে, অনেক ফুল হয়েছে লঙ্কা গাছে।
লঙ্কা বড় বড় হয়েছে
হ্যাঁ বড় বড় হয়েছে দেখো। এগুলো ঝাল হয়। হুম, অনেক বড় বড় হয়েছে, মানে এখন নরম, আরো পাকবে। অনেক কটা ধরেছে।
তো কেন কত পড়িয়ে তো কত
বাবা এই পেঁপে গাছটা একটা পেঁপে ধরছে তো। এই যে ডাল, পাকা ডালটা ভেঙে গেল, এই যে একটা পুঁচকি।
আর এটি ইতলা চার পাঁচটা
ও এই এই পেঁপে গাছটায় আছে কটা,
চার পাঁচটা ইতলা ঘরে খাইছে।
হ্যাঁ অনেকগুলো হয়েছে।
বড় বড় এখন বড় বড়।
আর এই একটা খড়ের গাদায় হয়েছিল, খড়ের ছাতা একটা হয়েছে, আর হয়নি। কলা গাছের কাছে, ও আর হয়নি, একটাই হয়েছে। আর এই দেখো এখানে কতগুলো তালকাটারি রয়েছে। লক্ষ্মী পুজোর সময় আমরা কিনে, বাজার থেকে কিনে খাই। তো এখানে দেখো অনেক কটা রয়েছে, আজকে কাটবো। এই দেখো নিচে ঢুকে রয়েছে, এটাকে বের করতে হবে, বের করে নিয়েছি। আবার এইদিকে একটা আছে, একটা দুটো তিনটে, ওইগুলো সব ঢুকে আছে, চারটে পাঁচটা ছটা, ওই একটা আছে, সাতটা, সাতটা আছে, অনেক কটাই আছে। আজকে কটা কাটবো দিয়ে খাবো।
লেবু গাছে লেবু হয়েছে। এই লেবুগুলো এত রস হয়, ছোট হলে কি হবে, খুবই রস হয়। আর শরবত করলে এই লেবুগুলো দিয়ে খুব ভাল লাগে খেতে। একটা হয়েছে, না এটা ছিল না, এটা থাক, দিদুন দিদুন শরবত করে খাবে, ছিল না, ওই দিকে হয়েছে দেখবি আয়।
মা একটু ছিড়া।
হ্যাঁ আছে, দু তিন চারটে আছে।
মামা
ওই তো এইদিকে হয়েছে কটা, এই যে এই একটা, এই একটা, এই একটা, তিনটে।
ওই একটা
হ্যাঁ অনেক কটা লেবু আছে, তিন চারটা আছে। এটা তো সবেদা গাছ, এবার সবেদা হয়নি? ও ওই তো এইখানে একটা আছে ছোট্ট, ওই দিকে এক, ওই দিকে আছে, ওই দিকে দেখো দুটো হয়েছে ছোট ছোট, আবার এখানে হয়েছে, এই যে ধরেছে মোটামুটি অনেক কটাই সবেদা ধরেছে গাছটায়। আর এই সবেদা খুব মিষ্টি হয়, যেহেতু সেরকম সার ওষুধ পড়ে না তো, ঘরোয়া জিনিস। দেখো কতগুলো হয়েছে, খুব মিষ্টি হয় খেতে এগুলো। এই দেখো আমার মা এই যে দুব্বো ঘাস থেতো করছে, রস খাবে। তোমার পেট গরম হয়েছে নি?
হুম, পেট গরম হয়েছে, ঠান্ডা হবে খেলে,
আমিও সেদিন করেছিলাম, ছেলেকে খাইয়েছিলাম।
পেট ঠান্ডা হবে খেলে, ঘুম হবে,
পেট ঠান্ডা হবে, আমাশা পায়খানা হয়েছিল, করেছিলাম।
ঘুমও হবে, সব রকমের।
হ্যাঁ আমরা তো ছোটোবেলায় এইসবই খেয়েই বড় হয়েছি, ওষুধ কোথায় এত খেয়েছি।
দুল্প গাছের রস, ঝোল থাল রস, পিঁপড়ে পিঁপড়েস পাতা, পেপাস পাতা,
থালকুনি পাতা, হ্যাঁ সেদিন তো ছেলেকে করে খাওয়ালাম, দুদিন খাইয়েছি, পায়খানা কমে গেছে, পেটটাও ঠিক হয়ে গেছিলো।
আর দুল থালকুন থালকুন পাতা দুটো থেকে তিনটে বা পাঁচটা, এটা সকাল প্রত্যেকদিন উঠে খেলে উঠার পরে হ্যাঁ রক্ত পরিষ্কার হবে, গায়ে জীবাণু সব কাটবে।
হুম, খালি পেটে। হ্যাঁ এই দেখো কত বড় পুকুর, এই পুকুরে অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে, ছোট ছোট মাছ আছে, কাতলা আছে, মাগুরও আছে, সব আছে এই পুকুরটা, সব আছে, শিঙিও আছে।
ওই একটা শুনো। হ্যাঁ মাগু চিনি
তোর মাসিমণি কোন দিকে গেল?
আমি ওই যে
চ ওইদিকে বোন গেছে শাক পাতা তুলতে ঘরের গাছে, তো চলো তোমাদেরকে দেখাই সেটা।
আমার তো ভয়।
লাউ শাক তোরে আমাদের ঘরে, মানে বাবা লাগিয়েছে? বাবা কি বড় বড় মোটা মোটা ডাঁটা, পাতাগুলো বেশ বড় বড় তো। এই দেখো বন্ধুরা লাউ শাক, এইগুলো তো গাছ লাগিয়েছে মনে হচ্ছে। এটা কদম ফুলের গাছ, এটা কদম গাছ তো, এটা কদম ফুলের গাছ, আর আকাশমণি গাছ সব লাগিয়েছে।
কতগুলো ফুল লাগিয়েছে
ওইটা তো আনারসের গাছ, আনারস হয়েছিল এবছর?
আনারস।
হ্যাঁ হয়েছিল।
আনারসের এই এগুলো শরবত করে খেয়েছি বল, পুড়িয়ে বটিতে, অনেক কিছু আমরা খেয়েছি। এই যে
আর আমি
তুমি তুমি এসব খাওনি বাবা। এই দেখো এই একটা আনারস গাছ, ওই একটা, ওই একটা, এই একটা। দেখি কি শাক তুললি।
বাবা লাউ, শুধু এখানে শুধু লাউ শাক ভর্তি, লাউ ডাঁটা।
এটা কি
ও শুশনি শাক, শুশনি শাক, কলমি শাক,
কি কি এটা মানে
অনেক কটা শাক তুলেছিস তো।
কাটতে বলে এখন?
এই তো এইদিকে সব শুশনি শাক হয়েছে। তো আমি এখন লাউ শাক কাটবো। এই ডা এই ডালটা কাটি, এইটা কাটলাম।
আমিও খাবো লাউ শাক।
হ্যাঁ তুমি খাও তো।
আমি তো ইয়াম ইয়াম করে চেটে পুটে খেয়ে নেবো।
বাবা কত মোটা মোটা ডাঁটা দেখ।
আমি তো একবার চেটে পুটে খেয়ে নেবো।
এই একটা কাটলাম, ওইদিকে চ, ওইদিকে ফোট বেরিয়েছে ভালো।
ওইদিকে চলো। মামা আসো, একটা খাবার দেখাবো।
এটা কাটবো নাকি রে বড়টা?
বড়টা কাট।
আসো মানে তাড়াতাড়ি আসো।
কোন দিকে?
এইদিকে আমার কাছে। এই দেখো, এগুলো কি বলতে পারবে কেউ?
ওটা,
বাবা এটা কত ভেতরে ঢুকেছে দেখ।
হ্যাঁ ওটা কেটে নে, না হলে ও চলে যাবে অনেক দূরে, গাছে উঠে যাবে আর পারবি না কাটতে।
হ্যাঁ বাঁশ গাছে উঠে যাবে তো।
গাছে দিয়ে গাছ থেকে আবার
বাবা আবার গাছে চড়বে তাহলে কাটার জন্য।
দেখ এতটা কেটে নিলাম,
দিয়ে আবার বাঁদর হয়ে ঝুলবে।
হ্যাঁ ঠিক করেছিস, হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে তো আমাদের যথেষ্ট।
হুম।
মামা
আর বাবা যা মোটা মোটা ডাঁটা, এগুলো আমাদের ওখানে কিনতে যাব প্রায় তিরিশ চল্লিশ টাকার ওপরে নিয়ে নেবে। চ
মামা
চল। এবার ধান পাকবে, আর এক মাস মতো বাকি, মানে বাংলায় অঘ্রাণ মাসের দিকে ধান পাকে। ধানের এখন সোনালি হতে শুরু করেছে। চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে না, সবুজে সবুজ। এখানটা এলে সত্যি আর কিছু না হোক মনটা অনেক ভালো হয়ে যায়। সবুজের সাথে থাকতে থাকতে মাইন্ডটাও বেশ ফ্রেশ হয়ে যায় একদমে।
এই জল, এই জলটা কি আছে? মাছ আছে। কে আমি যদি ডুবি, যখন এখানে যাই, যদি যাই ওই গাছটায় তাহলে ডুবে যাবো।
চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর দেখো সকালবেলা একটা হালকা হালকা কুয়াশা ছিল, কুয়াশাগুলো আস্তে আস্তে কাটছে।
তুমি আর মা
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমি।
কেমন লাগলো সবাই জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, ধন্যবাদ।